19 साल का एक लोकल टूर्नामेंट खेलने वाला लड़का को स्ट्राइकर का पोजीशन।
বলিউড ইন্ডাস্ট্রিতে গত এক দশকে খেলা নিয়ে সিনেমার সংখ্যা নেহাতই কম নয়, এমনকি খেলোয়াড়দের বায়োপিকের সংখ্যা অনেক। তবে সব সিনেমার মধ্যে ব্যতিক্রম অমিত রবীন্দ্রনাথ শর্মার ‘ময়দান’। মুক্তির পর বেশিরভাগ সমালোচকের মত, খেলা নিয়ে ভারতের অন্যতম সেরা সিনেমা এটি।
जीत पाओगे?
ময়দান নির্মিত হয়েছে ভারতীয় ফুটবল কোচ সৈয়দ আব্দুল রহিমের জীবন অবলম্বনে। ছবিতে ১৯৫০ থেকে ৬০-এর কলকাতাকে বিশ্বাসযোগ্যভাবে পর্দায় তুলে ধরা হয়েছে। সিনেমাটোগ্রাফারের প্রশংসা করেছেন সমালোচকেরা। অন্য অনেক হিন্দি বায়োপিকের মতো এটিতে অতি বাণিজ্যিকীকরণ করার চেষ্টা না করে গল্পকে বাস্তবসম্মতভাবে এগিয়ে নিয়ে গেছেন। এজন্য বিশেষভাবে প্রশংসিত হয়েছেন নির্মাতা।
हार के वापस आ गए तो।
तो मैं दोबारा कभी किसी टीम को कोच नहीं करूंगा।
সৈয়দ আব্দুল রহিম ছিলেন হায়দ্রাবাদে, কর্মস্থল ছিল কলকাতায়। খেলোয়াড় চেনায় ছিলেন ওস্তাদ। খেলা নিয়ে তার মতো স্ট্র্যাটেজি করতে পারতেন সে সময়ের কম কোচই। তবে এলাম দেখলাম আর জয় করলাম ময়দান তেমন গল্প নয়, বরং ফেডারেশনের রাজনীতি, নানা সীমাবদ্ধতা কাটিয়ে পোড় খাওয়া, হার না মানা এক কোচের গল্প। মূলত টান টান চিত্রনাট্য, দুর্দান্ত অভিনয়ের কারণেই ছবিটি ৮-১০টা হিন্দি সিনেমার চেয়ে আলাদা। এছাড়া ময়দানে যেভাবে ফুটবল খেলার দৃশ্যের চিত্রায়ন করা হয়েছে, তেমনটা ভারতীয় সিনেমায় এর আগে দেখা যায়নি। ছবিটি আরও ২ বছর আগে মুক্তির কথা ছিল, কিন্তু নানা কারণে বারবার পিছিয়েছে। তবে শেষ পর্যন্ত মুক্তির পর দর্শকের অপেক্ষা সার্থক হল। ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অজয় দেবগান।